বর্তমান বাংলাদেশ দলটায় shakib al hasan কিংবা tamim iqbal-এর সমমানের কোনো ক্রিকেটার নেই, সেই সাথে নেই আগ্রাসী কোনো ক্যারেক্টার। না, কথাটা কোনো সমর্থকের না, কথাটা বলেছেন এবার বিপিএল খেলতে আসা বিদেশিদের মধ্যে সবচেয়ে বড় তারকা সিলেট টাইটান্সের ইংলিশ অলরাউন্ডার moeen ali. কথাটা বলতে গিয়ে অবশ্য কাটার মাস্টার মুস্তাফিজের নামটা মাথায় চলে আসে মঈনের। মুস্তাফিজকে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার হিসেবেই মানেন মঈন।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে বর্তমান বাংলাদেশ দলে লড়াকু মানসিকতার অভাব দেখছেন এই ইংলিশ অলরাউন্ডার। সাকিব তামিমের মতো আগ্রাসন আর কনসিস্টেন্সি না থাকলেও মঈনের দাবি, লড়াকু মানসিকতা বাদ দিলে বাকি সব জায়গায় উন্নতি এসেছে বাংলাদেশ ক্রিকেটে।
আমার মনে হয় আগে বাংলাদেশে দুই তিনজন বিশ্বমানের ক্রিকেটার ছিল।
Tamim, Shakib, they were big. It's not just about being a world class player.
Shakib, Tamim তারা দুজনেই বড় মাপের ক্রিকেটার ছিলেন।
I think their characters also good.
এটা শুধু বিশ্বমানের ক্রিকেটার হওয়ার বিষয় না, আমার মনে হয় তারা দুর্দান্ত ক্যারেক্টারও ছিল।
They were uh, fighters and in terms of the way they played, uh, they were quality players.
তারা লড়াকু ছিল এবং যেভাবে খেলেছে সেই হিসেবে তারা মানসম্মত খেলোয়াড় ছিলেন।
Uh, and I think Bangladesh was very lucky to be able to have two of them over a long period.
আমার মনে হয় Bangladesh ভাগ্যবান যে তাদের মতো দুজন ক্রিকেটারকে বছরের পর বছর পেয়েছে। আমার মনে হয় বাংলাদেশে এখনও অনেক ভালো ক্রিকেটার আছে, কিন্তু Shakib Tamim মানের নেই।
But I think now they have more good players, but not that level players.
আমার মনে হয় এটাই বাংলাদেশের সমস্যা।
Um, and I think so they have lots of, they have more generally good players at a certain level, but they don't have that world class player that they have.
একটা পর্যায় পর্যন্ত তাদের ভালো ক্রিকেটার আছে, কিন্তু তাদের এখন বিশ্বমানের ক্রিকেটার নেই। আমি জানি Mustafiz বিশ্বমানের, কিন্তু সে ওই সময়ও খেলতো। দলে আপনার এমন একটা character ও লড়াকু মানসিকতার খেলোয়াড় প্রয়োজন।
Uh, obviously, Fizz, I, I know Fizz world class, but he was still playing that time, you know.
সত্যি বলতে বাংলাদেশ সেটারই অভাব বোধ করছে। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটে অনেক উন্নতি হয়েছে, কিন্তু সেই অর্থে উন্নতি হয়নি, বিশেষ করে মানসিক দিক থেকে।
Um, but you need also characters in your team. Uh, investing they're missing that in the players to
আমার মনে হয় সাকিব তামিম দুজনেই মানসিকভাবে খুবই শক্তিশালী ছিল।
Bangladesh cricket has improved, but
সাকিব তামিম অধ্যায় তো শেষ বাংলাদেশ ক্রিকেটে, এরপর কে বা কারা ধরবেন দেশের ক্রিকেটের হাল, আর কে বা হবেন বিশ্বমানের তারকা ক্রিকেটার? এমন কঠিন প্রশ্নের সোজাসাপটা উত্তর দিয়েছেন moeen ali। আর যে নামটা বলেছেন সেটাও হয়তো অবাক করবে অনেককেই। বাংলাদেশের পরবর্তী তারকা বা পোস্টার বয় হওয়ার দৌড়ে মঈন আলীর মতে সবচেয়ে বেশি এগিয়ে আছেন leg spinner Rishad Hossain. B P L না খেলে রিশাদের বিগ ব্যাশ খেলতে যাওয়ার পক্ষেও নিজের যুক্তি উপস্থাপন করেছেন এই ইংলিশ অলরাউন্ডার।
রিশাদের বিগ ব্যাশে যাওয়ার ক্ষেত্রে আমি মনে করি সিদ্ধান্তটা সঠিক।
because he's a spinner, he's young, he's good, and I, I think he's,
ওখানে গেলে সে আরও শিখবে এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও ভালো খেলোয়াড় হয়ে উঠবে।
I think he'll be the next big player Bangladesh.
সে একজন তরুণ লেগ spinner, খুবই প্রতিভাবান। আমার মনে হয় বাংলাদেশের পরবর্তী বড় তারকাদের একজন হবে সে।
He's a bowler.
সে দারুণ বোলার, নিজের নামটা গড়ে তুলতে হবে তার।
Uh, he's already young, but he's got to make a name for himself.
বিপিএল মিস করাটা দুঃখজনক, কিন্তু এটা তার এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালোই হবে বলে আমি মনে করি।
It's a shame he's missing B P L, but I think it's good for him. I think it's good for Bangladesh.
লিটন দাস, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, নাজমুল শান্তরা থাকতেও কেন রিশাদকে বেছে নিয়েছেন moeen ali? মাঠে খেলতে নামার সুযোগ পেলেই অবশ্য সেটা প্রমাণ করছেন রিশাদ, হোক সেটা বাংলাদেশের জার্সি গায়ে অথবা বিগ ব্যাশে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট তারকা হওয়ার পথে যে বেশ এগিয়ে আছেন rishad hossain, moeen ali যেন সেটাই চোখে আঙুল দিয়ে আরও একবার দেখিয়ে দিলেন। Kawsar Shanto, Cricfrenzy.